অনলাইন কাঁপানো কাঁপানোর জন্য সবচেয়ে ভাইরাল ছিল চব্বিশ সাল পঁচিশ সাল পর্যন্ত।
বাচ্চা সিরামের চিনে। তো আজকে থাকবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
ওকে
আগে ছিল যে প্রাইস তার থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এরকম তিনটা সিরাম যারা একসাথে অর্ডার করবেন সাথে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, তাহলে পাঁচশো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আবারও নিয়ে আসলাম সেই কাঙ্ক্ষিত ভাইরাল বাদশা সিরাম। অনলাইন কাঁপানো কাঁপানোর জন্য সবচেয়ে ভাইরাল ছিল চব্বিশ সাল পঁচিশ সাল পর্যন্ত। জি
ওকে, ভাইরাল কিন্তু সেই বাদশা সিরাম, মাঝখানে একটু অফ ছিল মনে হয় নাকি?
জি, এখন সবাই ভুলে গেছে, এটার কোনো ই পাচ্ছে না, ভিডিও পাচ্ছে না, তার জন্য আবার নতুন করে নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, বাদশা।
আজকে অফার থাকবে ভাই ধামাকা অফার, এমন অফার ইতিহাসের সেরা offer.
Okay, bye bye cosmetic কিন্তু এই এত সুন্দর সুন্দর অফার দেওয়া হয়ে থাকে।
বাই বাই কসমেটিক মানে ইতিহাসের সেরা অফার দিয়ে থাকবে। আর অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট কিভাবে চিনবেন সেটাও দেখাই দেবো, ঠিক আছে?
ওকে, বাদশা সিরাম হিউজ পরিমাণে, এর আগে অনেক,
বাচ্চা সিরাম জি হিউজ পরিমাণে ভাইরাল, হিউজ পরিমাণ সেল করছে আল্লাহর রহমতে, ঠিক আছে? তো আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য রিকোয়েস্টে আজকে।
এটার ভিতরে তো ডুপ্লিকেটও হয়ে থাকে।
হ্যাঁ, এগুলোর ভিতরে ভাই ডুপ্লিকেট হয়, কিন্তু আমরা ডুপ্লিকেটগুলো রাখি না, এর আগে ভিডিওতে দেখাই দিছি, তো এখন আর ডুপ্লিকেটগুলো রাখার প্রশ্নই ওঠে না, তার জন্য অরিজিনালটাই।
আচ্ছা,
তো অরিজিনালটাই চিনবেন কিভাবে ওটা আমি আবার দেখাই দেবো সুন্দর করে।
তিনশো এম এল এর একটা প্রোডাক্ট, হ্যাঁ, হিউজ পরিমাণে।
জি জি, তিনশো এম এল একটা প্রোডাক্ট, হিউজ পরিমাণ একটা প্রোডাক্ট, ধামাকা অফারে পেয়ে যাবেন।
আচ্ছা, সিরামের কাজটা কি?
আগের প্রাইস জি, এটার কাজ হচ্ছে ভাই আপনার স্কিনটাকে রিপেয়ার করবে। যাদের স্কিনে আপনার ছোপ ছোপ দাগ, ব্রণ, পিম্পল থাকে, ওগুলো স্কিনটা সুন্দর করে ব্রড করে নিয়ে আসে, আর স্কিনটাকে আপনার সুন্দর হেলদি গ্লো করে, ময়শ্চারাইজিং এর কাজ করে, ব্রাইটিং এর কাজ করে।
ওকে, ময়শ্চারাইজারের কাজ করবে যাদের স্কিন প্রচুর ড্রাই, ময়শ্চারাইজারের কাজ করবে, স্কিনটা টান টান সতেজ রাখবে এবং বয়সের চাপটাও কমাবে।
জি
সিরাম তো জানেন স্কিনের খাদ্য বলা হয়ে থাকে, আর এসেন্স দেওয়া আছে, স্কিনটা গ্লো করবে সাথে।
জি, সিরামের স্কিনের খাদ্য বলা হয়, গ্লো করার জন্য, ব্রাইটিং করার জন্য, টান টান করার জন্য,
যেহেতু সামনে শীত, শীতে কিন্তু এটা বেশি প্রয়োজন, হ্যাঁ, কারণ ময়শ্চারাইজারের কাজটা কিন্তু একটু বেশি লাগে।
শীতের জন্য, এই জন্য আসতেছে আবার। আবার যখন শীত আসতেছে তখন এটা আবার হিউজ পরিমাণে ভাইরাল হয়ে যাবে। আবার নতুন করে ভিডিও দিলাম।
ওকে, তো ঠিক আছে, বাদশা সিরাম নামে পরিচিত, আর অরিজিনাল নাম হলো Osufi, Osufi serum.
বাচ্চা সিরাম খুবই ভালো, খুবই কোয়ালিটি ওসুফি সিরাম, জি অনলাইনে সবচেয়ে ভাইরাল বাচ্চা সিরামে চিনে। তো আজকে থাকবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আগে ছিল যে প্রাইস তার থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, fifty percent discount, একদম ধামাকা অফার পেয়ে যাবেন।
Fifty percent discount, ভাই অর্ধেক ডিসকাউন্ট কি আপনার কিভাবে পসিবল?
ব্যাগ ডিসকাউন্ট ভাই একদম আপনাদের জন্য সবচেয়ে বেস্ট আর অরিজিনাল প্রোডাক্ট পাবেন, ঠিক আছে? আর কিভাবে চিনবেন সবকিছু বুঝাই দেবো, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে, এর আগে আমরা অ্যাড্রেসটা একটু জেনে নিই শপের।
তার আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন,
ওকে, উনপঞ্চাশ নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকা বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন।
কেনাকাটা করতে পারবেন। জি
দ্রুত চলে আসবেন ভাই ভাই কসমেটিকে।
দ্রুত, আর অফারটা থাকবে একদম সীমিত।
দারুণ দারুণ অফার কিন্তু ভাই ভাই কসমেটিকে।
জি দারুণ অফার, একদম অরিজিনাল প্রোডাক্ট পাবেন। আজকে আমরা চিনাই দিই ওসুফি ভাইরাল বাচ্চা সিরাম, ঠিক আছে? সবচেয়ে ভাইরাল যেটা অরিজিনাল সিরাম, আপনার ভিতরে একটু লম্বা লম্বা টাইপের এসেন্স থাকবে, ঠিক আছে?
ওকে,
আর এসেন্স গুলো আপনার যখন এটা লাড়া দিবেন চারো সাইডে ছড়বে।
ছড়ানো থাকবে।
আর যেগুলো লোকাল প্রোডাক্ট ওগুলো আপনার একদম কালার থাকবে গুলাটে কালার, আর এসেন্স গুলো আপনার নিচে পড়ে যাবে, লাড়া দিলে আবার এরকম হবে।
আচ্ছা, ওকে
আর এটা যখন আপনি যত লাড়বেন যত লাড়বেন তত এসেন্স গুলো ঠিক জায়গাতেই থাকবে, এসেন্স গুলো চারো সাইডে খালি ঘুরবে, ঠিক আছে ভাই?
ওকে ওকে
চারো সাইডে ঘুরবে, আর সিরামটা একদম গাঢ় থাকবে।
ওকে,
আর অরিজিনাল ওসুফি সিরামটার ভিতরে এটা খুদাই করা লেখা থাকবে, ঠিক আছে, একদম খুদাই করা।
হুম, অনেকটা আলগা স্টিকার থাকে যেটা ডুপ্লিকেট।
হ্যাঁ, আলগা স্টিকার থাকে উঠাইলাম যে, আর এটা একদম বোতলের সাথে লেখা থাকবে সিরামটা।
ওকে,
আর আয়ের উপরে পাঁচটা ডট চিহ্ন থাকবে, আমাদের সেম আগে কিন্তু ভিডিওতে দেখা দিছি।
হুম হুম,
আয়ের উপরে পাঁচটা, চারটা ডট একটু বড় থাকবে, একটা ডট ছোট থাকে, অনেকে বুঝতে পারে না, তো অবশ্যই একটু ভালো করে খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পাঁচটা আয়ের উপরে এই সাইডে ডট দেওয়া থাকবে।
পাঁচটা ডট দেওয়া থাকবে।
এরপরে ভাই এই যে এই জায়গায় আয়ের উপরে পাঁচটা ডট থাকবে, চারটা হলোগ্রাম থাকবে, একদম খোদাই করা থাকবে এগুলা ভাই।
ওকে,
হ্যাঁ, আর এক্সপায়ারি ডেট থাকবে আপনার হচ্ছে উনত্রিশ সাল পর্যন্ত, উনত্রিশ সাল পর্যন্ত এক্সপায়ারি ডেট।
উনত্রিশ সাল পর্যন্ত।
খুবই ভালো, খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, একদম অরিজিনাল। আর অরিজিনাল প্রোডাক্টটা আপনার একদম ইনটেক থাকবে, একদম ইনটেক থাকবে।
ওকে,
আর এই কভারটা একদম ইনটেক থাকবে, ঠিক আছে।
ইনটেক থাকবে, অনেকটা কিন্তু জয়েন্ট দেওয়া থাকে।
অনেকটা এই যে এই জায়গা থেকে জয়েন দেওয়া থাকে লোকালগুলা, আবার লোকালটার ভিতরে এরকম কভার পাওয়া যায়, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো অবশ্যই আপনারা দেখে নেবেন যাচাই বাছাই করে, ঠিক আছে, সবভাবে দেখাই দেই।
আমরা সবভাবে আর কি দেখাই দিলাম। হ্যাঁ,
আর প্যাকেটটা থাকবে এরকম, ঠিক আছে।
ওকে, প্যাকেটের বক্স এরকম থাকবে।
আর এই জায়গায় সব লোগো থাকবে আপনার, একদম অরিজিনালটা লোগো থাকবে, ঠিক আছে।
ওকে,
তিনশো এম এল সব কিছু থাকবে, ঠিক আছে। একদম সবচেয়ে ভাইরাল, একদম ধামাকা অফার। আর সিরামটা অনেক
আচ্ছা, ক্রিম ইউজ করবে কখন, মানে সিরামের আগে না পরে?
অতি ফার্স্টে ভাই ফেসওয়াশ দিয়ে মুখ ধুবে, ফেসওয়াশ দিয়ে মুখ ধুয়ে ভালো করে তারপরে আগে দিবে সিরামটা।
ওকে,
সিরামটা দেওয়ার দশ পনেরো মিনিট পরে তারপরে দিবে আপনার হচ্ছে নাইট ক্রিমটা।
night cream. Okay ওকে
এইভাবে প্রতিদিন ইউজ করতে পারবেন। আর সিরামটা অনেক কোয়ালিটি একটা সম্পূর্ণ সিরাম, দেখেন আমি একটু খুলে দেখাই দিচ্ছি। হ্যাঁ, কতটা টেক্সচার সিরামটা, এই যে দেখেন কতটা টেক্সচার, জি অসাধারণ একটা সিরাম, খুবই ভালো, খুবই কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে, কতটা ঘন? হ্যাঁ, প্রচুর ঘন।
সিরামটা এইভাবে প্রতিদিন রাত্রে আপনি মিক্স করে দিবেন, ঠিক আছে।
ওকে,
এইভাবে প্রতিদিন রাত্রে দেওয়ার দশ পনেরো মিনিট পরে যখন এই সিরামটা আপনার শুকায় দেবে, তার উপরে আপনি নাইট ক্রিম অ্যাপ্লাই করবেন।
অ্যাপ্লাই করবেন, অল্প পরিমাণে নেবেন সিরাম, হ্যাঁ, এক থেকে দুই ফোঁটা নেবেন।
এইভাবে ইউজ করবেন আপনার স্কিনটাকে, জি এইভাবে ইউজ করলে আপনার স্কিনটাকে গ্লো করবে, স্কিনটা টান টান করবে, স্কিনে বয়স্ক ছাপ দূর করবে, স্কিনটাকে হোয়াইটিং করবে অ্যান্ড ব্রাইটিং করবে, স্কিনটা একদম সফট গ্লেজি স্মুথ রাখবে, ঠিক আছে।
ওকে,
যেরকম আপনি সিরাম হচ্ছে একটা স্কিনের খাদ্য, আপনি যত স্কিনে সিরাম আর সুটিং জেল ব্যবহার করবেন তত স্কিনটা আপনার হেলদি গ্লো থাকবে, ঠিক আছে।
হুম হুম, ওকে, তো ঠিক আছে, কন্টিনিউ ইউজ করতে হবে, অনেকে হতাশ হয়ে যায়, কন্টিনিউ ইউজ করবেন।
এগুলো হচ্ছে এই কাজ, ঠিক আছে। কন্টিনিউ ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
আর এই সিরামটা ভাই ফেস এন্ড বডি সব জায়গায় ইউজ করতে পারবেন। আপনি ফেসে ইউজ করতে পারবেন, বডিতে ইউজ করতে পারবেন, প্লাস আপনার সিক্রেট এরিয়া ইউজ করতে পারবেন।
ওকে, ফেস বডি।
অনেক ভালো একটা পরিমাণ, এই যে শীত আস্তে আস্তে স্কিনটা আনবে, তার জন্য এই সিরামটা অনেক বেস্ট, ময়শ্চারাইজিং এর বেস্ট, ঠিক আছে।
ওকে, গরমের থেকে শীতে কিন্তু পরিমাণটা বেশি ইউজ করা হয়। হ্যাঁ, ওকে, কারণ ময়শ্চারাইজারের জন্য বেস্ট। হ্যাঁ,
আমাদের এই সিরামটার কিন্তু ইউজ পরিমাণ ভিডিও ছিল, একটা ছিল বারোশো পঞ্চাশ, অতি ফার্স্টে ছিল বারোশো পঞ্চাশ, ডিসকাউন্ট প্রাইস দিয়ে ছিল এক হাজার পঞ্চাশ, তারপরে ছিল নয়শো পঞ্চাশ, তারপরে ছিল আটশো পঞ্চাশ, চারটা পাঁচটা ভিডিও ছিল।
ওকে,
আজকে থাকবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইস দিয়ে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচটা সিরাম পাঁচশো পঞ্চাশ টাকা ওনলি।
পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন অরিজিনাল ওসুফি সিরাম, একদম পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন অনলি ওসুফি বাদশা সিরাম, ঠিক আছে। আরেকটা অফার আছে, ধামাকা অফার, যারা একসাথে তিনটা সিরাম নেবেন, এরকম তিনটা সিরাম যারা একসাথে অর্ডার করবেন, সাথে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
তিনটা ওকে, তাহলে পাঁচশো পঞ্চাশ বললেন নাকি?
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ তিনটার দাম আসবে ষোলোশো পঞ্চাশ টাকা, সাথে সারা বাংলাদেশ সব জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি ভাই, ডেলিভারি চার্জ ফ্রি।
তাহলে তিনটার দাম কত আসতেছে? ষোলোশো পঞ্চাশ। তিনটা একসাথে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে।
আর এক পিস নিলে পাঁচশো পঞ্চাশ, দুই পিস নিলে আপনার এগারোশো টাকা, ডেলিভারি চার্জ আলাদা। ঠিক আছে, ধামাকা অফার, ফিফটি পার্সেন্টের ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন একদম আপু দেন ভাইয়াদের জন্য।
ধামাকা অফার, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট.
যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত নক করেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে আপনি এইভাবে চেক করে দেখে নেবেন, ডেলিভারি ম্যানের কাছে আমি যেভাবে বলছি সেভাবে চেক করে দেখে নেবেন, একদম অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাবেন বাই বাই কসমেটিক্স থেকে।
Okay ওকে, তো ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে। আর ছোট বোন, বড় বোন বা বান্ধবীরা মিলে এভাবে তিন পিস একসাথে নিয়ে নেবেন, ডেলিভারি চার্জটা ফ্রি, একদম হাতের নাগালে কিন্তু প্রাইস।
মিলে বা সবাই মিলে তিনটা নিতে পারেন, তাহলে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন, হাতে নাগালে পেয়ে যাবেন।
হ্যাঁ, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকার ভিতরে।
স্টুডেন্ট বাজেটের মধ্যে দিয়ে দিলাম একদম আপনাদের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলবে, ধামাকা অফার।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো লাগলে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর তিনটা নিলে তো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
অর্ডার করার জন্য একশো টাকা অ্যাডভান্স করবেন।
অর্ডারটা কনফার্ম করার জন্য প্রোডাক্টের থেকে দিবেন ষোলোশো পঞ্চাশ, একশো টাকা আগে দিলে থাকবে হলো পনেরোশো পঞ্চাশ টাকা।
জি, পনেরোশো পঞ্চাশ টাকা হাতে পেয়ে দেবেন, তারপরে টাকা দিয়ে দেবেন।
হাতে পাবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে দিয়ে দেবেন। আর একটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ অবশ্যই দিতে হবে।
ডেলিভারি চার্জ আলাদা আলাদা দিতে হবে।
তো ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।